যারা আমাদের নেতা হবে, যারা আমাদের এমপি হবে, যারা আমাদের ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান হবে, অর্থাৎ যারা নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ নির্বাচিত হবে, তাদের ছয়টা গুণ থাকতে হবে। এটা কোরআনের ভাষায় সূরা আশ-শুরা আয়াত নম্বর এগারো। এখানে আমি কয়েকটা পয়েন্ট আকারে বলছি। এমপি নির্বাচিত হবে, তাদের কয়টা গুণ থাকা দরকার, এই কয়টা গুণ দেখেই আমাদেরকে তাকে নির্বাচিত করতে হবে। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লিল্লাযিনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন ওয়াল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমা ওয়াল ফাওয়াহিশা ওয়া ইযা মা গাযিবু হুম ইয়াগফিরুন ওয়াল্লাযীনা ইসতাজাবু লিরাব্বিহিম ওয়া আকামুস সালাতা ওয়া আমরুহুম শুরা বাইনাহুম ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই দুইটা আয়াতের মধ্যে যারা এমপি হবে, মন্ত্রী হবে, প্রেসিডেন্ট হবে, প্রধানমন্ত্রী হবে, এই আয়াতের মধ্যে ছয়টা গুণের কথা বলা আছে। এই ছয়টা গুণের সমাহার যে নেতার মধ্যে থাকবে না, যে প্রার্থীর মধ্যে থাকবে না, তাকে আমরা ভোট দিতে পারি না। পারি? সম্মানিত ভাই সব, এক নম্বর গুণ হইল লিল্লাযিনা আমানু, যিনি ক্যান্ডিডেট হবেন তার ঈমান থাকতে হবে। আপনারা জানেন এই বাংলাদেশের বিশেষ করে তারাগঞ্জ এবং বদরগঞ্জের যারা এমপি পদপ্রার্থী, তাদেরকে আপনারা আপনাদের চশমা দিয়ে অ্যানালাইজ করবেন, তারা তাদের কোনো ঈমান আছে নাকি, তারা ঈমানদার কিনা। ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যার আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যার তাওয়াক্কুল আছে তাকেই আপনাদেরকে নির্বাচন করতে হবে। আজকে দেখতেছেন সারা বাংলাদেশে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি যে সমস্ত প্রার্থী বাংলাদেশের জমিনে ভোট চেয়ে চষে বেড়াচ্ছে, তাদেরকে আপনারা অ্যানালাইজ করবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের তাওয়াক্কুল আছে কিনা। তারা তাওয়াক্কুল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করে না, তারা তাওয়াক্কুল করে তাদের দলীয় নেতার কাছে, তারা তাওয়াক্কুল করে পার্টির লিডারের কাছে। পার্টির লিডার তাদের নাম ঘোষণা করবে, এক কোটি, দেড় কোটি, দুই কোটি, পাঁচ কোটি টাকা নিয়ে তারা নমিনেশন পেপার কিনবে, পেপার কিনে তারা তারা নির্বাচনে অংশগ্রহণ করবে।